Hello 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 hello. তো বন্ধুগণ, তোমরা কি করো আর কেমন আছো সবাই একটু কমেন্টে জানাবে কেমন আছো, ঠিক আছে? তো আজকে আমি ভাবছি বিকালবেলা কি করবো, বসে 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 একটু বোর লেগে যেতেছে। আচ্ছা একটা বলো তো, বাবার বাড়ি যখন ছিলা তখন বাবা থেকে টাকা নিতা কি না নিতা? বাবা নিজে দিত না তুমি চাইতা? একটু কমেন্টে জানাবে, হ্যাঁ। কিন্তু আমি তো বাবা থেকে টাকা, বাবার যদি দশ টাকা যায় বাবা দুশো টাকা দেয়, বাবার যদি পঞ্চাশ টাকা চাই বাবা পাঁচশো টাকা দেয়। কিন্তু কোনো দিনও বাবাই কয় নাই যে মা তুমি টাকাগুলি কী করছো, কি কিনেছো, কিছু খেয়েছো না খেয়েছো, কি টাকাগুলো কী করছো তুমি। তো বাবা জানতো যে মেয়েটা তো বারবার আমার কাছে টাকা চাবে না, যখন চায় তো তখন তো দিতেই হবে, নাহলে টাকা তো পর সময় আমার কাছে না থাকতে পারে যে মেয়েটাকে দেবো। তো জানে যে মেয়ের মেয়ে মানুষ অনেক কিছু দরকার হয় কিনবার লিগা, তো বাবা দিয়া দিত, ঠিক আছে, সবাই দিয়ে দিত। মা তো কোনোদিনও বলতো না যে মা মা তুমি টাকা কেন দিতাছো মেয়েরে, দিও না টাকা, মা তো কোনোদিনও বলতো না, আর মা বলেও না আজ পর্যন্ত। তো একটা যখন মেয়ে বাপের বাড়ি থাকে, যখন বাবা এত মানে টাকার কোনোদিনও হিসাব চায় না, তো যখন শ্বশুর বাড়ি লগে আবার লগে লগে আজকের স্বামীর থেকে টাকা চেতে হয় কেন? স্বামীর থেকে টাকা চেতে হয়, কিন্তু স্বামী টাকা দিবার সময় খুসমুসায়, টাকা কই নাই তো টাকা আমার কাছে, ওই দুদিন দাঁড়াও তারপর দেবো, দুদিন জায়গা তিন দিন জায়গা, তারপর বলে না আজকে তো টাকা নাই আমার কাছে। ঠিক আছে টাকা নাই, আবার যদি দুদিন পরেও টাকাটা দে তাইলেও বলবে যে তুমি টাকাটা কি করছো, কোথায় বাজার করছো, কোথায় কি করছো, টাকার হিসাব নেই। আচ্ছা বলো তো, স্বামীরা যে টাকার হিসাবটা নেয়, কিন্তু বউ আজ পর্যন্ত স্বামীর থেকে টাকার হিসাবটা নিচ্ছে যে তুমি এত টাকা যে মানে আর্নিং করো, টাকাগুলো তুমি কি করো, অল্প টাকায় বাড়িতে দেয় আর টাকাগুলো কি করে, কোনোদিন তো বউ হিসাব চায় না, কিন্তু হিসাব চাইলে রাগ করবে। সত্যি কথাটাই বলতেছি, কিন্তু কারো কারো গা পুড়তে পারে। তো স্বামীরা যখন যদি বউ যখন কোনোদিনও হিসাব নেয় না স্বামীর থেকে, আর বউরা তো কোনোদিন টাকা না খায়া পর্যন্ত বাজার থেকে খালি মুখে ফিরে আসে কেন? দুই টাকা বাঁচাবার জন্য। এগুলা আমার কথাটা কইতেছি, এটা অনেক অনেকের মেয়ে লোকের এটা মানে একটা সমস্যা, মেয়ে মেয়ে লোকের সমস্যা এটা অনেক মেয়ে লোকের। তো আমি ওদেরকেই বলি, যদি স্বামীরা যদি টাকা দিয়ে যদি টাকার হিসাব চায় তাহলে বউরা কি করবে? কি ওদের কি বাইরে গেলে কিছু খাইতে ইচ্ছা করে না, কিছু কিনতে ইচ্ছা করে না? স্বামীর মতন তো কিছু আজে বাজে জিনিস তো ওরা খায় না, কিন্তু কতগুলো স্বামী আছে অনেক বাজে বাজে জিনিস খায়, যেরকম গুটকা খায়, পান খায়, মদ খায়, অনেক কিছু খায়, কিন্তু অনেক স্বামীরা খায় না আবার। কিন্তু অনেক আছে, আর বউগুলা যদি স্বামী টাকা না দেয়, টাকাটা আসবে কোথার থেকে? তো বন্ধুরা আমি ওই স্বামীদেরকে বলি যে বন্ধুরা নিজের স্ত্রীকে বোঝো, বিশ্বাস করো। আমি জানি অনেক বউগুলাই বিশ্বাসঘাত করে, কিন্তু এর মতলব এটা না একজন যদি বিশ্বাসঘাত করে তো সবাই বিশ্বাসঘাত করে। তা মিষ্টি বললে মিষ্টি পাওয়া যায়, মিষ্টি কথা বলো তো মিষ্টি কথাই শুনবে, আর যদি তুমি রাগ করে বলো তো রাগী কথাই শুনবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটু লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবে। আরও ওদেরকেও বলি যে নিজের বউকে বোঝো, চেষ্টা করো বুঝতে, চিন্তা করো না, এই বউ তোমার জীবন সঙ্গিনী হয়, যদি বউর সঙ্গে যদি ভালো মতন থেকো দেখবে না। তো বউরা যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে স্বামীর সাহারায় তো আসে, তার জন্য বলি বউর কথাটা একটু চিন্তা করো স্বামীরা। তো বন্ধুরা এতগুলো কথাই বলতে আমার ছিল, তো বললাম কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্টে জানাবে। Tata, bye bye.